নমস্কার বন্ধুরা, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব ডিম। তবে ডিমটা আমি আজকে প্রতিদিনের মতো করব না, একটু অন্যরকমভাবে করব। তো বন্ধুরা দেখতে থাকো। এখানে আমি 8টা ডিম নিয়েছি, বাটি নিয়েছি। প্রথমে বাটির মধ্যে তেল মাখিয়ে নেব। তো বাটিতে তেল মাখানো হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ডিম ফাটিয়ে বাটির মধ্যে রেখে দেব। তো সবগুলো ডিম ফাটানো হয়ে গেছে। এখন লবণ দিয়ে ডিমগুলো ভালো করে ফেটিয়ে নেব। তো কড়াইতে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিমের বাটিটা জলের উপর দিয়ে দিব। 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন আমি বাটিটা নামিয়ে নেব। তো একটা থালাতে নিয়ে পিস পিস করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, পিস পিস করে কাটার পর কত সুন্দর হয়েছে দেখতে। তো এখন আমি ডিমের পিসগুলো ভেজে নেব। ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি ডিমের পিসগুলো দিয়ে দিব। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশই ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। ডিমটা তুলে নেওয়ার পর কড়াইতে তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা গরম হলে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরা ফোড়নটা নেড়ে চেড়ে একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে এর মধ্যে আমি থেতু করা রসুন দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুন একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলু দিয়েও আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষাতে থাকবো। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দিব।
তো জল দেওয়ার পর এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, পিসগুলো দেখতে কত সুন্দর হয়েছে, নরম হয়েছে। তো ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে দিলাম। ডিমের পিসগুলো দেওয়ার পর একটু নেড়ে দিলাম। তো দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব। তো হয়ে গেল আমার ডিমের কারি। এটা ভাত বা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।